আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবারও চলে আসলাম আমি আব্দুল্লাহ আমির আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বরাবরের মতন আবারও বলছি যে আমরা পারিবারিক জীবনে, নিজের ব্যক্তিগত জীবনে চলতে গেলে দৈনন্দিন জীবনে যেসব ঘটনাগুলো হবে, প্রত্যেকটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমি এখন মূলত যেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব, কোনো গল্প নয়, কোনো বানানো গল্প নয়, কোনো কারো শেখানো গল্প নয়। আমার বাস্তব জীবনের সাথে যেই ঘটনাগুলো চলছে বা আমার পারিবারিক জীবনে যেগুলো চলছে, হয়তো এরকম আপনাদের পরিবারও হচ্ছে, এইসব কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে আমি একটা ঘটনা তুলব, আমার জীবনে ঘটে যাওয়া সম্পূর্ণ সত্যি ঘটনা। এগুলো আস্তে আস্তে করে আমরা তুলে ধরবো, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমি আজকে কথা বলবো আমার বন্ধু ইউসুফের একটা ঘটনা নিয়ে। ইউসুফের সাথে আমার তিন চারটা ঘটনা ঘটছে। তো দুঃখের বিষয়, ইউসুফ আজকে দুনিয়াতে নাই, তার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে তাকে জান্নাত নসিব করেন। তো ইউসুফের সাথে আমার একটা ঘটনা হয়েছে। ইউসুফকে আমার এক বন্ধু আছে, আনিস নাম, ও একদিন আমাকে বলল যে আমির একটা কাজ কর, ইউসুফকে একটা ভুয়া একটা চিঠি দিয়া চল কোনো জায়গার থেকে ঘুরে আনি। তো ইউসুফ একটু জিত টাইপের মানুষ ছিল, তা আমি বলে এটা করাটা ঠিক হবে না, তে তো এটা করলে যদি জানতে পারে তাহলে একটা সমস্যা হয়ে যাব। আরে কর, অসুবিধা নাই। তো ইউসুফের একটা মুদি দোকান ছিল, তো ইউসুফের মুদি দোকানের ভিতরে সে বসে থাকতো। ইউসুফকে নিয়ে দু তিনটা ঘটনা আমরা এক একটা করে ঘটনা আমরা তুলে ধরবো। তা আমাদের যে পোস্টমাস্টার ছিল আমানুল্লাহ ভাই, আমার বড় ভাইয়ের বন্ধু। তা আমানুল্লাহ ভাইয়ের সাথে আমাদের ভালো সম্পর্ক। আমানুল্লাহ ভাইকে আগে বললাম যে আমানুল্লাহ ভাই, একটা ইউসুফের নামে একটা ব্যারিং সিডি আসবে। এই ঘটনাটা দুই হাজার সালের ঘটনা, দুই হাজার দুই হাজার সালের লাস্টে দেওয়া ঘটনা। তো ইউসুফের নামে একটা ব্যারিং চিঠি দিব, এই চিঠিটা আমি অথবা আনিসে যখন দোকানে থাকবো তখন চিঠিটা তাকে যেয়ে দিবেন। তো তখন আমানুল্লাহ ভাই কয় আচ্ছা ঠিক আছে। তো এখন চিঠি তো আমরা তো পাশের ইয়াতে যাইয়া চিঠি পোস্ট করে ছেড়ে দিছি। তো এখন একটা চিঠি দিতে হবে, একটা ঘটনা তো লাগবে। তো আনিসকে বললাম যে যেহেতু আমার চিঠির অনেক ঘটনা আছে, আপনার সম্পূর্ণ ঘটনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো, সম্পূর্ণ সম্পূর্ণ সত্যি ঘটনা, কোনো গল্প না, কোনো গল্প না, খুব মজার ঘটনা আছে। আপনারা যদি শোনেন আমাদের বর্তমানে টিভি ছবির ভিতরে যেসব কাহিনীগুলা, এইসব কাহিনীগুলা কিছু কাহিনীকে ফেল মারবে। আমার যে ঘটনাগুলা এগুলা খুব কিছু কাহিনীকে একদম ফেল মারবে, এটা সত্যি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমার এক বন্ধু লাগে, বড় ভাই লাগে, সে লন্ডন প্রবাসী হারুন, হ্যাঁ বলছিল যে আমি তোমার যে ঘটনাগুলা, এই যে চিঠির বা এই যে মেয়েদের প্রেম টেম নিয়ে যে ঘটনাগুলা, এগুলো একটা কাজ করি, মোস্তফা সরোয়ার ফারুকের কাছে একটু তুলে ধরে এই ঘটনার উপরে এরা একটা ধারাবাহিক পর্ব করব, তো এটা খুবই ভালো হবে, এরকম একটা ঘটনা বলছিল। তা আমি ওই ঘটনাতে যাচ্ছি না। তখন আনিসকে বললাম, আনিস, এই যেহেতু একটা চিঠি দেব, চিঠি দেওয়া মানে আমরা মদন বানাবো, তখন পথের পাঁচালিতে মদন বানানো পর্ব থাকতো না, তখন এই ঘটনাগুলো উল্লেখ করেই তখন আমাদের এই চিন্তা ভাবনা ছিল। তাই আমি বললাম যে যেহেতু তাকে আমরা ঘুরাবো, মদন বানাবো, তো একটা ঘটনা তো লাগবো। কয় মেয়েলি সংক্রান্ত বিষয় তুই একটা চিঠি দে। তো মেয়েলি সংক্রান্ত বিষয়ে যে এমন একটা মেয়ে বল যে তে চিনবে অথবা লেখলে যে বিশ্বাস করবে। তা আমাদের গ্রামের একজন আছে লাইলি, লাইলির এক বান্ধবীর নাম হলো এই স্বপ্না। তা আজকে যেই ঘটনাটা বলবো, স্বপ্নাকে নিয়ে তিনটা ঘটনা ঘটছে। এই তিনটা ঘন্টা একই ভিডিওতে বড় হয়ে যাব। তা আমি অল্প সময়ের ভিতরে অন্তত পুরো ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো বললো আর কি যে লাইলির এক বান্ধবী আছে স্বপ্না, কলেজে পড়ে। তো স্বপ্নার কি ইউসুফের সাথে কথা হয়েছে? কয় কথা হয়েছে কি না কোনোদিন আমি জানি না, তবে এদিক দিয়ে মাঝে মধ্যে স্বপ্নায় লাইলি তারা বাড়িতে যায়, এখন তুই দেখ এটা দিয়ে কি করা যায়। তো এই ঘটনাটা বলার পরে আমাকে কি এই বিস্তারিত বলা লাগতো না, আমাকে একটা পয়েন্ট দিলেই আমি এটার উপরে ধরেন ঘটনা ঘটাই লইতাম আর কি, বুঝছেন? আমি এটার ভিতরে ঘটনাটা ঘটাই লইতাম, যা করার পর আমি এটা দিয়ে করতাম। তো পরে আমি কি করা যায় আমি চিন্তা ভাবনা করলাম। চিন্তা ভাবনা কইরা চিঠি লিখলাম। প্রথম চিঠিটা যে চান্দিনা রেদওয়ান কলেজ আহমেদে দেখা করার জন্য। চিঠিতে যা ভাষাগুলো সম্পূর্ণ লেখা তো আর বলা তো সম্ভব না, আমি উল্লেখ করে দিলাম যে এই আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার সাথে আমার কিছু কথা আছে, আমি আপনারে প্রায় সময় দেখি, হ্যাঁ এইসব কথাগুলো আমি লিখতেছি যে আপনার আপনার সাথে কিছু কথা আছে, যদি দয়া করে যদি আপনি কলেজে দেখা করতেন তো ভালো হইতো। তো এরকম ঘটনা ঘটাইয়া আমি চিঠিগুলো দিতাম। তো পরে আমি চিঠিটা তখন ছাড়লাম, তখন বিকালবেলা আমরা মাগরিব নামাজ পড়ে আসছি। মাগরিব নামাজের আগে আমানুল্লাহ ভাই বললো, আমির চিঠি তো আসতেই ইউসুফের। তা আমরা কইছিলাম কিতা যে তাইলে একটা কাজ করেন, এই মাগরিব নামাজে পইরা আমরা আনিসে আইসা দোকানে বসবে, দোকানে বসার পরে তখন আপনার চিঠিটা দিয়েন। তো পরে মাগরিব নামাজ শেষ হয়েছে, মাগরিব নামাজ হয়ে আসা ইউসুফের দোকানে বসা হইলো। ইউসুফ ক্যাশ বাক্সের মধ্যে বসা আছে, আমানুল্লাহ সাহেব আসছে, পিয়ন মাস্টার আসছে, আইসা সুন্দর করে আছে না, সুন্দর করে চিঠিটা আছে না ইউসুফকে দিল। ইউসুফকে দেওয়ার পরে এখন আনিস তো দোকানে বসা, আনিস কিন্তু দোকানে বসা।
এখন অয় করছে কি, তার চিঠি ব্যারিং সিটিতে তখন চার টাকা দেখা লাগতো, একটা ব্যারিং সিটি রাখতে হলে চার টাকা দেওয়া লাগতো। সে চারটা টাকা কোনো রকমের দিয়ে চিঠিটাকে লোকে দিয়ে ক্যাশ বাক্সের পিছনে রেখে দিল। এখন আনিস বলতেছে, এই তুই কি রাখলি, এই তুই কি রাখলি, কি রাখলি, এই তুই কি রাখলি? কার না কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, এই আমার সামনে তুই চিঠি রাখলি পিয়নের থেকে, অবশ্যই কিছু। আরে কিছু না কিছু না, এমনি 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 রাখ। এরা এখন মেইন কথা হলো যে আনিসও একটু বাড়াবাড়ি করার পর একটু বন্ধ করে দিছে, ঠিক আছে। তখন এটা নিয়ে কথাবার্তা কাটাকাটি হচ্ছে। তো আনিস আবার কিছুতে একটু অল্পর ভিতরে কি যাক ইয়া করে ছেড়ে দিছে। এখন সে চিঠিটা রেখে দিছে। এখন আমাদের পূর্ব পরিকল্পিত যেটা ছিল অতটুকু পর্যন্ত আমরা কি করলাম, আসলাম। এখন আমাদের ভিতরে জিনিসটা রাখলাম। এখন ইউসুফ চিঠির ভিতরে পাইল কি লেখা, যে আমি তো সংক্ষিপ্ত আপনার বললাম যে আপনাকে খুব ভালো আছে, আপনার সাথে কিছু কথা ছিল, যদি আপনি যদি একটু আমাদের সাথে দেখা কর আমার সাথে দেখা করতেন তাহলে ভালো হতো, আপনি একটু চান্দিনা রেদন কলেজে চলে আসেন। আর তখন আপনার মোবাইলটা তত অ্যাভেলেবেল ছিল না, মোবাইলটা তখন দুই হাজার সালে আপনার মোবাইলটা তখন অ্যাভেলেবেল ছিল না মোবাইলটা। তো যেহেতু মোবাইলটা ছিল না, চিঠির মাধ্যমে যোগাযোগ, তো টাইম দেওয়া হয়েছে। তবে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তখন বিএনপির তারা কি আন্দোলন করতো। আর তবে একটা অদ্ভুত একটা ঘটনা হলো কি, আমি আপনাদের কাছে আগে বলে রাখি, আমি যদি মিথ্যা করে কারো কাছে একটা কথা বলি না, এই জিনিসটা সত্যে পরিণত হয়ে যায়। এরকম এরকম অনেক ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরবো। সেই ক্যামেরা শহীদের ঘটনা আমি মিথ্যা কথা বলছি হয়ে গেছে, সেই সোহাগের কথা, সেই আজিজের কথা, মিথ্যা কথা যে কথাগুলো বলছি এগুলা বাস্তবে পরিণত হয়েছে। ইউসুফের এই একটা মর্মান্তিক একটা ঘটনা আছে, এই ঘটনা আমরা পরবর্তীতে তুলে ধরবো। তা এখন আমরা ওই প্রথম দেখাটা নিয়ে আমি বলতেছি ইউসুফের। এখন আমি না চিঠি তো দিলে তো আসতে দুই দিন সময় লাগবো, তিন দিন, তো ডেটটা তো আমি সময়টা দিতাম ওইভাবে যে আজকে আমি চিঠিটা লিখলাম, পোস্ট করলাম, এইটা আসতে লাগবো তিন দিন, এরপরে একদিন হাতে রাখা যাতে চিঠিটা পাওয়ার পরে একদিন হাতে সময় থাকে, ওইভাবে আমি ডেটটা দিতাম। ধরেন আজকে ছাব্বিশ তারিখ, আমি হয়তো সামনের মাসের এক তারিখের মানে পাঁচ দিন একটা ছয় দিন হাতে রেখে দিতাম, চার পাঁচ দিন। তো কি একটা ঘটনা ভাই, আশ্চর্য কি, প্রথম যে চিঠিটা লেখলাম, ডেটটা দিলাম, এখন চিঠি আসলো, আসার পরে সতেরো তারিখ মনে কি ডেটটা ছিল, ইয়া বিএনপি হরতাল ডেকে বইছে। তখন বিএনপি কি আন্দোলনের সময় বিএনপি হরতাল ডেকে বইছে। তো জিনিসটা কেমন হয়ে গেল, আমি চিঠি দিয়া সারলাম, যেদিন ডেট দিছি দেখা করার লেগে এদিন হরতাল, তো হরতালের সময় তো স্কুল কলেজ বন্ধ থাকে। আমি আর গে আনিস একটা নার্ভাসে পড়ে গেলাম কি ইস রে, চিঠিটা দিলাম, ডেটে অন বিএনপি হরতাল রেখে গেছে, এই ইউসুফ তো আর যাবে না। এখন তখন আবার আমি ইন্টারে পড়তাম, তখন পাশাপাশি আমি একটা সারের দোকান, আমার বড় ভাই একটা সারের দোকান ছিল, ওই বড় বড় ভাই দোকানটা আমিই চালাইতাম, তো ওই দোকানে আমি বসতাম। তো দেখতাম কি তা যে যেই টাইমটা দেওয়া হয়তো এই টাইমের আগে দিয়ে দেখতাম ইউসুফ আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছে। তো কই কি রে ইউসুফ কই যাস, বস না বস না, না এনে আসি এই এনে আসি এরকম বলতাছে। তো না তারা কোনোভাবে বসাইতে পারে, আরে বয় একটু কথা কই, বন্ধু মানুষ তো বোঝেন নাই। তা আমি তো জানি সে কোথায় যাচ্ছে, কারণ আমি তো আর বলতেই পারি না, যদি বলি তো আমার দোকানে শোকে স্মোকে যেতে ফিটটা ভেঙে লাইব, মাসালাই দিলে আবার এদিক দিয়ে জিদা ছিল ভালোই। তো পরে কি করবো, নাতে বসে না, আরে তো কই যাস, না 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 কোনো জায়গায় কোনো কথা নেই, কোনো উত্তর দেখে আসি এদিকে আছে। তখন আমাদের মাঠ আছে তো কুরসাব হাই স্কুলের ঘটনা তো, তো আমি আস্তে আস্তে দেখতাম কি তা সে যাইতেছে, আমি আস্তে আস্তে পিছন পিছন যাইতাম, মাঠের ভিতরে খাড়াই দেখতাম ও যাইতে আছে একটা। তো যাক, আমরা এর আগের দিন খুব ব্যস্ত ছিলাম যে হারে ডেটটা এমনভাবে দিলাম যে হরতাল পড়ে গেল গা, সে তো যাবে না। তো যখন আমি দেখলাম আমার দোকানের সামনে দিয়ে এই টাইমে যাইতেছে, তখন তো আমারও মোবাইল নাই, আনিসেরও মোবাইল নাই, ঠিক আছে। তা আমারও যতটুকু মোবাইল নাই, আনিসেরও মোবাইল নাই, অন্তর কল দেওয়া কইতারি না, আরে তুই কই রে, আরে ইউসুফ তো মনে যাইতেছে স্বপ্ন লোকে দেখা করতে কলেজে। এখন অপেক্ষা আছি কোন সময় আনিস আমার দোকানে আসবে অথবা দেখা হইব দুজনে, এরকম একটা অপেক্ষায় আছি। আরে আনিস তো বলতেও পারি না, এখন তো আমি খালি খুশির ঠেলায়, হ্যাঁ কাজ হয়েছে রে, যাইতেছে রে যাইতেছে, ও স্বপ্ন লোকে দেখা করতে যাইতেছে রে কলেজের ভিতরে, হায় রে হায় রে। এখন আনিসের অপেক্ষা করতেছি, আনিস তো আসতেছে না আসতে না, এখন আনিস আসছে, এই ঘটনা তো ঘটছে কি। আমি বললাম আরে ইউসুফ তো একটু আগে গেল বেড়া, তুই বেড়া এখন কই আছিলি বেড়া? হ্যাঁ তো আরে কি করছিস কেন হরতাল? আরে বেড়া আমার দোকানের সামনে দিয়ে গেল, আমি এই পর্যন্ত মাঠের দক্ষিণ পাশ পর্যন্ত আমি দাঁড়াইয়াছিলাম, হেতে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে গেলু গা, এক করে আমি চাইয়া রইছি, এক করে গাড়ি পর্যন্ত, কারে কি কস বলে হ্যাঁ। তো এরকম ঘটনা তো যাওয়ার পর আসছে। এখন তো আমরা তো ধরেন আর বলতে পারি না, অন গেছে যাইয়া এখন বন্ধের দিন বুঝছেন। এখন হচ্ছে গিয়া আমি যে চিঠিটা লিখছি, তো চিঠিটা লেখার পর আমি বললাম না যে বিএনপি তখন হরতালে ডাক দিয়া লিছে, তাহলে আমরা তো একটা আফসোসে ছিলাম যে হায় রে এমন ডেটটা দিলাম, এই ডেটে তো হরতাল পড়ে গেল, তাহলে তো এই ডেটে ইস্যু আর যাবে না। তা আমরা আবার প্ল্যান করে রাখছি কি তা যে আমরা আরেকটা চিঠি লিখবো। তা আমরা কথা হলো যে যেহেতু হরতাল পড়ে গেছি তাহলে যে আমরা আরেকটা ডেট ফিক্স করলাম যে আরেকটা ঘটনা বললা এই তখন দিব, যেহেতু স্কুলের ইয়া কলেজের সময় দিছিলাম, কলেজের ডেটের দিন তো হরতাল পড়ে গেছি, তো যাবে না। তা আমি মোটামুটি এরপরে আনি স্যার আমার কাছে কিছু বলা লাগে না, যা গল্পটা যা চিঠিটা সাজানোর একমাত্র আমিই মাস্টার। জাস্ট কি আনিছে আর কি আমার ব্যয় ইসমাইলের একটা ঘটনা আছে, ফ্রান্স প্রবাসী, আমরা সবগুলো একে একে সবার ঘটনাগুলো তুলে ধরবো। তো আপনারা শুনলে আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ সত্যি ঘটনা, সম্পূর্ণ সত্যি ঘটনা, এর ভিতরে বিন্দু মাত্র নাই। আর যদি আপনাদের ইয়ে হয় তো আমি লোকেশন দিয়ে দিব, আপনারা এগুলো সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। পরে আর কি সিদ্ধান্ত করে নিলাম যে হ্যাঁ তো যাবে না, তাহলে মাইয়ে স্বপ্না তো জানে না, কথাটা বোঝেন। এই যে চিঠি লেখলাম, আসলে কি স্বপ্না জানে বন্ধুরা? আসলে তো স্বপ্না জানে না। আমি স্বপ্না, আমি লাইলি, আমি সব কিছু। তো পরে আর কি এখন এই ডেটটা ধরে আমরা কি করবো, সে কলেজে গিয়া সে ফেরত আসছে, কলেজ তো বন্ধ, তো এখন আসে নাই। এখন মোবাইল নাম্বার তো নাই যে পাশের বান্ধবী রে একটা মোবাইল অ্যাড্রেস আছে, হ্যাঁ রে কল দিয়া কইব যে লাইলি, বলে কি তোর বান্ধবী স্বপ্না তো আসার কথা ছিল কলেজে, হ্যাঁ তো আজকে তো হরতাল দেখলাম, অন কি আইবো নাকি আইতো না, আমি তো কলেজে আইসা রইছি। এই এই মুভমেন্টটা তো তখন আর ছিল না, এই প্রেক্ষাপটটা তখন ছিল না, যেহেতু মোবাইল অ্যাভেলেবেল না। তখন আমরা ওই বিভিন্ন গ্রামে একটা গ্রামীণের একটা মোবাইল থাকতো বা কিছু থাকতো, এই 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 মোবাইলে যে ঘটনা ঘটা হতো। তো সেহেতু আমি আরেকটা গল্প, দ্বিতীয় গল্প সাজাই নিলাম যে এইবার বলবো যে ভাই দুঃখের বিষয়, যেদিন আপনাকে চিঠি দিছিলাম যে আপনার সাথে কলেজে দেখা হবে, ওই গল্পের ইয়েটা, তো ভাই দুঃখের বিষয় হরতাল পড়ে যাও না, আমার আব্বা আম্মা আমাকে কলেজে যেতে দেয় নাই, তো দুঃখিত, আপনি মনে কিছু নেবেন না। আচ্ছা আপনি আমাদের কাছে চান্দিনাতে একটা পালকি সিনেমা হল আছে, তো যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড দিয়ে চলাফেরা করেন তারা পালকি সিনেমা হলটা সবাই দেখতে পারবে। যে সেই পালকি সিনেমা হল, যে আমাদের যে ঘটনাটা কুরসাব থেকে কুরসাব স্কুলের সাইনবোর্ডটা আছে না, উচ্চ বিদ্যালয়ের সাইনবোর্ডটা, আপনারা আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ড্রাইভাররা সবাই চিনে কুরসাব উচ্চ বিদ্যালয় আর গিয়ে পালকি সিনেমা। তো তাহলে আমি কি করলাম, এখন দ্বিতীয় গল্প আর রেডি, ওই চিঠিটা করব। এখন ইউসুফ তো ধরেন গেল, যাইয়া সে কলেজে অনেকক্ষণ অপেক্ষা করলো। তো জানেন তো আমরা তো সবাই মেয়েদের প্রতি আমরা সবাই কি দুর্বল, মেয়েদের প্রতি আমরা সবাই দুর্বল, আমি দুর্বল, আপনি দুর্বল। একটা মেয়ে আমাদেরকে যে কোনো সময় ফাঁসাইতে পারবে। একটা মেয়ে একটা জিনিস আমাদের কাছে চাইলো, এই জিনিসটা আমরা ধরেন সহজে খুব কম পুরুষ আছে যে একটা মেয়ের কথাটা সে ডিনাই করবে, এই যা তোমার কথা মানি না, তোমার কথা শুনি না, এইসব ধরনের পুরুষ খুব কমই আছে। আমি বলবো না যে আমরা সব পুরুষ খারাপ, সবাই করে মহিলাদের প্রতি দেখলে আমরা ডইল্লা পড়ি না, তারপরে একটা মেয়ের একটা কোনো কিছু করলে আমরা লজ্জায় হোক আর গিয়া কোনো কিছু হোক আমরা প্রতিবাদ খুব কম করতে পারি, আমাদের সাহসটা কম মেয়েলি সংক্রান্ত বিষয়। তো আল্লাহ পাক আমরা হয়তো এইভাবে সৃষ্টি করে দিছে, ছেলে মেয়ের প্রতি একটা আকর্ষণ থাকবে, এটা বিচিত্র কিছু নাই, এটা আপনারা ভালো করে জানেন। তো আমি নেগেটিভ মাইন্ডে কথাটা বলি নাই। তা আমি ঘটনাটা বললাম কিন্তু যে আমরা সচরাচর পুরুষরা একটু মেয়েলি সংক্রান্ত বিষয় কি একটু দুর্বলে থাকি, একটু দুর্বলে থাকি। তো আমরা যেহেতু চিঠিটা আসছে একটা মেয়ে, আরও বিশেষ করে কি বলছেন নিয়ে, একটা মেয়ে যদি আপনাকে বলে ভাইয়া আপনার সাথে কথা আছে, তাহলে মনে করে নেন একটা ছেলের আছে না, তার গতিবিধি বা তার মেন্টালিটি অথবা তার তখন তার মাইন্ডটা অন্যরকম হয়ে যাবে যে একটা মেয়ে তাকে বলছে হ্যাঁ ভাই আপনার সাথে আমার কিছু কথা আছে, যদি একটু সময় করতেন তো আপনার সাথে কথা আছে, কোন দিন একটু বলবেন, একটু সময় করে আপনার সাথে কথা বলবো। এই কথাটা বললে ধরেন আমার ঘরে বউ থাকুক, আমি একটা প্রেম করি, আরেকটা মেয়ের সাথে প্রেম করি, যত কিছুই করি, তার কথাটা কিন্তু আমি ডিনাই করবো না। আমার কাছে খুব ভালো ভালো লাগবে, যেটা আমরা কুমিল্লার ভাষায় বলি যে বালু বালু লাগে, বালু বালু লাগে, খুব হেভি লাগে। তো যাই হোক, এই এই সব ঘটনার কারণে ইউসুফের কাছে একটা মেয়ের চিঠি লিখছে স্বপ্না, কলেজে পড়ে। হ্যাঁ, তো এটা ধরেন আপনার খুশির একটা থাকতেই পারে, এটা অখুশির কোনো ঘটনাই না। তো সে ওইভাবে যে দেখা করে আসছে, কিন্তু এই স্বপ্না তো আর আসে নাই। তা আমরা পরবর্তী যেই ঘটনাটা আমরা পরের ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এরকম অনেক ইন্টারেস্টিং ঘটনা শুনতে হলে আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কয়েকটা ভিডিও হয়ে যাবে, তো আমি তুলে ধরবো। তো আপনারা আশা করি যদি এই ঘটনাটা একটু হলেও ভালো লাগে। তো এখানে বিচিত্র একটাই ঘটনা যে আমি চিঠিটা দিলাম, চিঠিটা আসলো, আসার পরেই বিএনপির তারা হরতাল ডাকলো, ওই দিন কলেজ বন্ধ। তার মানে আমি বললাম যে আমি মিথ্যা কথা বললেও এটা একটা সত্যতে পরিণত হয়ে যায়। এরকম বহুত ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরবো। তা আশা করি ওই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ইউসুফের যে ঘটনাটা হলো, আমরা ইউসুফের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যাতে ইউসুফ সড়ক দুর্ঘটনায়, হ্যাঁ, মর্মান্তিক দুর্ঘটনায় মারা গেছে, আমরা তার বিধি আত্মার মাগফিরাত কামনা করব। আল্লাহ পাকের কাছে দোয়া করবো যাতে আল্লাহ পাক যাতে ইউসুফকে জান্নাত নসিব জান্নাত নসিব করেন। আর যেগুলা ঘটনা ঘটাইছে এগুলা ধরেন বয়স অল্প ছিল, দুষ্টামি করতে যায়, মজা করতে যায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাইছি। তো এটার জন্য আপনাদের কাছে আমি ভুল স্বীকার করি। তো এই ঘটনাগুলাই আপনারা তো অনেক নাটক নাটিকা সিনেমা দেখেন, এগুলো হলো গিয়ে কল্পনা, পরিচালকের কল্পনা, ঠিক আছে? তা আমার যেই ঘটনাটা এগুলো কোনো কল্পনাও না, কোনো কারোর ধারণাও না। আমি জাস্ট কি আমি সত্য ঘটনাগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা পাশে থাকবেন। তো এই ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করবেন যে এই ঘটনাটা কেমন লাগলো। আর পরবর্তী ইউসুফের ঘটনা এরকম ইউসুফ, সোহাগ, ক্যামেরা শহীদ, তারপরে গিয়া ফ্রান্স প্রবাসী ইসমাইল, তারপর সেই জালাল ভাইয়ের ঘটনা, তারপরে আজিজের ঘটনা, আজিজ বার্ষিক পরীক্ষা দিবে নবম শ্রেণীর থেকে দশম শ্রেণী ওঠার সময় আমারই এক মিথ্যা কথার শোনা আজ চারটা সাবজেক্ট পরীক্ষা দিল না। তো এইসব ইন্টারেস্টিং কথাগুলা আপনারা পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আমাদের পাশেই থাকবেন। তো আশা করি দ্বিতীয় ঘটনার জন্য আপনারা অপেক্ষা করুন। আমরা পরবর্তী ভিডিওতে আমরা ইউসুফের সেকেন্ড যেই ঘটনাটা পালকি সিনেমার এটা তুলে ধরবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।